মানে এড়াতে আসতে গ্যাদার তো তুলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে, আপন থেকে দূর, দূর থেকে আপন।
গড়ে দিয়ে ওই কমায় কম্বল তো নাই সাঁতার।
আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের অন্যতম জেলা ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর উপজেলার অন্যতম একটি পর্যটক পার্ক ডাক বাংলা। লেখা আছে I love নাসিরনগর, আমি নাসিরনগরকে ভালোবাসি। এটা পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি পেয়েছে, হাজার হাজার মানুষ এখানে দেখতে আসে। আমরা এমন একটা জাতি বা এমন একটা মানুষ, আমরা মোবাইলের মধ্যে আসক্ত হয়ে আমরা প্রকৃতিটাকে ভালো করে দেখতে বা আমরা উপভোগ করতে জানি না। আমার কাছে মনে হয়েছে কি, আপনারা ঘরে বিভিন্ন জায়গায় যদি বসে না থেকে প্রকৃতিটাকে যদি উপভোগ উপভোগ করেন, তাহলে হয়তো আপনার ভিতরে যে ক্লান্ত, যে আপনার ভিতরে যে অশান্তি, এগুলা দূর হয়ে যাবে। কারণ আল্লাহই তো বলেছে প্রকৃতিকে উপভোগ করুন। কারণ আল্লাহ তাআলা কতটুকু সুন্দরভাবে এই প্রকৃতিকে নিয়ামতের মাধ্যমে সৃষ্টি করেছেন তা হয়তো আমরা জানি না। যদি আমরা এই পৃথিবীটাকে একটু ভ্রমণ করি বা একটু দেখি, তাহলে হয়তো বুঝতে পারবো আমরা এই পৃথিবীটা আল্লাহ তাআলা কতটুকু কিভাবে সৌন্দর্য নিজের সিস্টেমের মাধ্যমে, কুদরতির মাধ্যমে তৈরি করেছি। তাই আমি বলি যে ব্রাহ্মণবাড়িয়া যতটা ভয়ঙ্কর তার চাইতে তার চাইতে ততটা সুন্দর। কারণ তারা জানে সত্যটা, তারা জানে সৌন্দর্যটা। এই নাসিরনগর উপজেলা দেখলেই হয়তো মানুষের মন জুড়িয়ে যাবে। প্রকৃতি খোলা আকাশের নিচে যেন কিছু গাছ দাঁড়িয়ে আছে, সেখান থেকে বাতাস এবং আমরা গ্যাস বা অক্সিজেন নিয়ে থাকি, যেটা এনো সেকেন্ডের ভিতরে। এই নাসিরনগরের ভালোবাসা, এই নাসিরনগরের পর্যটন, এই ডাক বাংলার পর্যটক কেন্দ্রতে আসলে এসে খুব ভালো লাগলো। আর সবাই আসবেন। আর চারিদিকে শুধু পানি, অর্থাৎ একের ভিতরে দুই, দুই দিকে তাকালেই যেন মনে হয় সমুদ্রের ঢেউ আর পানি শুধু আমারই দিকে তাকিয়ে আসছে।
তারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পর্যটন কেন্দ্র ডাক বাংলা, নাসিরনগর উপজেলা। সবাই ভ্রমণ করেন, ভ্রমণকে ভালোবাসেন। আমি ছোট্ট এক ভ্রমণ প্রেমিক মানুষ। ধন্যবাদ সবাইকে।